হ্যালো বন্ধুরা, আজকেও কিছু ক্লে নিয়ে চলে এসেছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখো আমি কী বানাচ্ছি আজ ক্লে দিয়ে। আজ আমি বানাবো heart শেপের কেক। তো এরকমভাবে আমি একটা হার্ট বানালাম, তারপর আরও একটা ইজিভাবে এইরকমভাবে বানালাম। তো তোমরা দেখতেই পাচ্ছ দুটোই কিন্তু খুব ভালো হয়েছে। তারপর এই যে এই সাদা ক্লেটা দিয়ে আমি ক্রিম বানাবো। তো এরকমভাবে জিগজ্যাগ করে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা দেওয়ার পর লাল রঙের ক্লে দিয়ে আমি ছোট্ট ছোট্ট গোলাপ বানিয়েছি, এই যে। তারপরে এরকমভাবে সেট করে নিচ্ছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিও আর কমেন্ট অবশ্যই জানিও কেমন হয়েছে আমার কেকটা। এগুলো আমি পাতা বানাচ্ছি, এটা আমি স্ট্রবেরি বানাচ্ছি। কত সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এই যে আমি দুটো রং মিক্স করে একটা মোমবাতি বানাচ্ছি। এই যে মোমবাতি বানানো হয়ে গিয়েছে, একটু বড় ছিল তার জন্য একটু কেটে দিলাম। আমার ছেলে খুবই বদমাইশি করছে, তার জন্য একটু সাউন্ড আপ ডাউন হচ্ছে।